আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চমৎকার একটি রিসোর্টে আপনাদের নিয়ে আসলাম। এই রিসোর্টটির নাম হচ্ছে হিজল তমাল রিসোর্ট। এটা ঢাকা পার্শ্ববর্তী তিনশো ফিটের কাছাকাছি উলুখোলাতে। তো দেখতে পাচ্ছেন এই রিসোর্টের সৌন্দর্য বর্ধনের জন্য আমাদের হলো ব্লক এবং কংক্রিটের যে সলিড ব্রিক্সটা এটা ব্যবহার করা হয়েছে। এই পার্কের সৌন্দর্যটাকে দ্বিগুণ বৃদ্ধি করেছে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে। দেখেন কত সুন্দরভাবে আপনার গাছের নিচে বসার জন্য একটা চেয়ার বানাইছে আমাদের ব্লক ব্যবহার করে। তারপরে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পার্কটা দেখাবো কী কী কাজে আমাদের এই হলো ব্লক এবং সলিড ব্রিক্সগুলো ব্যবহার করেছে। এটা আসলে দেখেন একটা রাউন্ড শেপ বানা বানাইছে যাতে এটা দিয়ে উপর দিয়ে হাইটা হাইটা মানুষ এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারে, প্রাকৃতিক যেই সৌন্দর্য আছে সেটা উপভোগ করার জন্য। আসলে এটা আপনার নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না এটা সৌন্দর্যটা কতটা দ্বিগুণ করেছে আমাদের এই হলো ব্লকগুলো ব্যবহার হয়। তো হলো ব্লকগুলো ব্যবহার করা হয়েছে মূলত আমাদের এই আজম স্যারেরই এই রিসোর্টটা হিজল তমাল, হয়তো বা আপনারা জানেন হিজল তমাল রিসোর্টটা। এই রিসোর্টটা খুবই সুন্দর এবং এটার প্রাকৃতিক যেই মনোরম পরিবেশ আছে এটা খুবই উপভোগযোগ্য। আপনারা চাইলে রিসোর্টটা ঘুরতে পারেন। আমরা আজকে এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমাদের এই রিসোর্টের মাঝে কি কি সৌন্দর্য আছে। আর দেখতে পাচ্ছেন যে নিচে যে রাস্তাটা এটা কিন্তু সম্পূর্ণটা সলিড ব্রিক্স দিয়ে করেছে, উপরে বালু থাকার কারণে হয়তো এতটা বোঝা যাচ্ছে না। এটা সম্পূর্ণ রাস্তাটা কিন্তু আমাদের যে সলিড ব্রিক্সটা আছে আর দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে একটু দেখাই কাছ থেকে, এটা কিন্তু আমাদের সলিড ব্রিক্সটা এটা ব্যবহার করে আমাদের এই রাস্তাটা করেছে। আসলে এতটা চমৎকার দেখাচ্ছে, আপনারা যদি সরাসরি দেখেন তাহলে এটা সৌন্দর্যটা আরও সুন্দর মতো বুঝতে পারবেন যেটা কতটা সুন্দর ফুটিয়ে তুলেছে আমাদের এই হলো ব্লকটা ব্যবহার এবং সলিডগুলো ব্যবহারের পরে। তো সামনে কিছু কাজ যে বাকি রয়েছে এগুলা পর্যায়ক্রমে আস্তে আস্তে আমাদের ফ্যাক্টরি থেকে মাল নিয়ে আসছে এবং এগুলা কাজ করবে। দেখতে পাচ্ছেন আমরা আসলে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমাদের এই সলিড ব্রিক্স এবং হলো ব্লকগুলো কোথায় কোথায় ব্যবহার হয়েছে এবং কতটা সুন্দর দেখাচ্ছে। তো আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে খুবই সুন্দর কিছু মুহূর্ত এখানে কাটাতে পারেন। আপনারা যে কোনো ছুটির দিন আসতে পারেন, ঢাকার পার্শ্ববর্তী একটা স্থান, চাইলে যে কোনো সময় আপনারা আসতে পারেন এখানে খুবই সুন্দর কিছু মুহূর্ত কাটানোর জন্য। তো আমরা ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছি আমাদের রিসোর্টের ভিতরের সাইডে। আমরা তখন আসলে এটা আউটসাইডে ছিলাম রিসোর্টের, তো আমরা ভিতর সাইডে যাচ্ছি। দেখেন কত সুন্দর এখানে একটা বসার জন্য একটা চেয়ার বানানো হয়েছে, সেটা সম্পূর্ণ হলো ব্লক দিয়ে। তো এখনও কাজ চলমান, সেজন্য অতটা এতটা হয়তো বা আপনাদের ফুটিয়ে তোলা হচ্ছে না, এটা কাজ চলমান, আস্তে আস্তে হবে। যে এখানে আমাদের হলো ব্লকটা ব্যবহার করছে। আসলে মজবুতের দিকটা আপনাকে অনেকে বলেন যে আপনাদের প্রোডাক্টটা কতটুকু মজবুত। দেখেন যে মজবুতের কথা যদি বলি, আমরা যে হলো ব্লকটা নিচে কিন্তু ব্যবহার হয়েছে এবং এটার উপর দিয়ে মূলত এখান থেকে যত ওই পাশে ওই পাশে আসা যাওয়াতে শুরু করে সকল ধরনের কিন্তু এখান থেকে ছোটোখাটো গাড়িও নেওয়া হয়, যেটা লুট নিয়ে ওই পাশে মালামাল নেওয়া হয়। তারপরও আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো কিছুই হয় নাই। চাইলে আপনারাও ফ্যাক্টরিতে এসে দেখতে পারেন। দেখেন এখানে আসলে সোলিংয়ের কাজটা মূলত আমাদের এই হলো ব্লক দিয়ে ওনারা করেছে। এটা মূলত পার্কের সৌন্দর্যটাকে আরও বেশি বেশি সুন্দর করেছে এই হলো ব্লকটা ব্যবহারের কারণে। তো দেখেন কতটা মনোরম পরিবেশ এই পার্কটা। আর এটা পার্ক বলতে এটা রিসোর্ট সিস্টেমে আপনারা চাইলে এখানে পিকনিক করতে পারেন। ঢাকা থেকে যারা আছেন তারা এখানে আসতে পারেন ভালো কিছু সময় কাটানোর জন্য প্রকৃতির সান্নিধ্যে। এটার ভিতরে ঘুরে ঘুরে যদি আপনাদের দেখাই, এতটা পরিমাণে পেস এখানে আপনার মন খুলে মন ইচ্ছা মতো এখানে ঘুরতে পারবেন, হ্যাঁ যা যা করতে পারেন। এটা একটা মূলত পিকনিক স্পট। আপনারা চাইলে বিভিন্ন স্কুল কলেজ বা অফিস যারা আছেন একান্ত কিছু সময় কাটাতে চান সেখানে যেতে পারেন। প্রাকৃতিক কোলাহল এবং পাখিদের কিচিমিচি ডাক, হিজল তমাল হিজল এবং তমাল গাছের সমন্বয়ে খুবই সুন্দর একটি রিসোর্ট এই হিজল তমাল রিসোর্ট।
হিজল গাছ। স্যার, এইটার নাম অনুযায়ী দিয়েছে হিজল তোমার। হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এগুলা সম্ভবত হিজল গাছ। এই গাছের নাম অনুসারেই আমাদের স্যারই এটা নাম দিয়েছে হিজল তমাল রিসোর্ট। যত দূর চোখ যায় আসলে
হুম। নাম।
চোখগুলো জুড়িয়ে যায়। তো আমরা মূলত এই ভিডিওটা করেছি প্রায় সন্ধ্যার আগ আগ মুহূর্তে, সেজন্য অতটা লাইটিংটা ভালো আসছে না। তারপরে চাইলে এখানে আপনার প্রিয়জনকে নিয়ে যদি রাত্রি যাপন করতে যান সেজন্য আমাদের এই রিসোর্টে চমৎকার কিছু ব্যবস্থা রয়েছে এবং বাচ্চাদেরকে নিয়ে আসলেও এখানে খেলাধুলার বিনোদনের অনেক ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কটেজ। আসলে এখানে যদি কোনো গেস্ট থাকতে চান সেই ব্যবস্থা এখানে করা আছে। আপনি যত দূর যাবেন, যত যেদিক দিয়ে যাবেন, আসলে এতটাই চমৎকার যে আপনাকে মুগ্ধ করবেই, এতটাই সুন্দর। দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে আমাদের স্যার এই রিসোর্টটাকে সৌন্দর্যটাকে ফুটিয়ে তুলেছেন। প্রাকৃতিক এবং এরকম আমি দেখেছি অনেক রিসোর্টই, আসলে এতটা প্রাকৃতিক, এতটা একেবারে একটা নিরিবিলি একটা পরিবেশ, এতটাই সুন্দর যে আপনার মনকে প্রশান্তি এনে দিবে, এতটাই সুন্দর এই প্রাকৃতিক ভিউগুলো দেখতেই পাচ্ছেন। সাথে দিয়ে কিন্তু এটা একটা কি বলে খাল বা পানির যে এটা নদীর মতো, ছোট্ট নদীর মতো।